হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে খুব মজার একটা রান্নার রেসিপি দেখাবো। তার আগে একটু কথা বলে নেই। দেখো এইদিকে দেখো আমার শখের পুরুষ এদিকে আমাকে লুকিয়ে হচ্ছে এখানে রুটি বানাচ্ছিল বসে বসে। তো আমি কিন্তু কিছুই বলতে পারি না, আর ঘুম থেকে উঠছি, উঠেই আমি আরেকবার ধাক্কা খাইছি। তো আজকে সূর্য কোন দিকে উঠছে তোমরা একটু আমাকে জানিও তো। আসলে বেটা আসলে কখন ঘুম থেকে উঠছে আমি নিজেই বুঝতে পারি নাই। একেবারে সকালে উঠে দুই ঘন্টা ধরে এগুলাই করতেছে। তো যাই হোক, তার জন্য তার পছন্দের মজার একটা রেসিপি করব। তো এইটা আসলে তোমরা পোলাও ভাত সব কিছুর সঙ্গে খেতে পারবে। তো এদিকে সে দেখো কি নিয়ে ব্যস্ত, সে আজকে সব কাজ আমাকে গুছিয়ে দিছে। তো এই হচ্ছে শখের, আসলে জীবনসঙ্গী এরকমই হওয়া উচিত। তো চলেন রেসিপিতে চলে যাই। এখন একটু তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে এখন কিছুক্ষণ ভেজে নিব। তো তারপরে হচ্ছে ভাজার পরে টমেটোগুলো দিয়ে দিছি। এবার আমি কিছু মশলা অ্যাড করবো এতে। তো পরিমাণ মতো দিয়ে দিবেন লবণ, তারপরে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া অল্প পরিমাণে, কাঁচামরিচ বেশি করে দেওয়া লাগে এটাতে, কারণ কাঁচামরিচের ফ্লেভার কিন্তু খুব ভালো লাগে টমেটোতে। তো তারপরে আর কিছুই না, রসুন বাটা অল্প পরিমাণে, এই তো এগুলাই। তো একটু পরেই দিব হচ্ছে আসল ইনগ্রিডিয়েন্টস, এটার কারণে এই রেসিপিটা খুব মজা লাগে। তো এই জিনিসটা কিন্তু আপনারা একদম পরোটার সঙ্গে খুব মজা করে খেতে পারবেন। পরোটার সঙ্গে আমার কাছে তো খুবই ভালো লাগে, একটু টক টক, তারপরে হচ্ছে একটা ডিম দিয়ে দিব একটু পরে, তো ডিমের কারণে আরো বেশি মজা লাগবে। তো আপনারা মনে করতে পারেন আমার জামাই আসলে পরোটা বানাইছে, পরোটা না, এটা সে যেরকমটা পারছে এরকমই বানাইছে আলহামদুলিল্লাহ। তো আজকে যেহেতু শুক্রবার ফ্রাইডে, তো সে বাসায় ছিল, অন্য সময় তো টাইম পায় না। তো সেই মন মানসিকতা যে তার আছে যে আমাকে একটু হেল্প হয় সে যদি কিছু একটা করে, এটাই আসলে অনেক। এই জিনিসটাই বা কয়জনে চিন্তা করে বলেন। অনেক পুরুষই আছে যে সকালবেলা নাক ডেকে ঘুমাবে, তারপরে হচ্ছে বউকে তোয়াক্কাই করে না। তো এরকমটা হওয়ার থেকে বছরেও যদি একবার এরকম হেল্প করার হচ্ছে মন মানসিকতা থাকে, আসলে বউ অনেক খুশি থাকে। তারপরে আপনার বউকে যদি খুশি করা যায় তাহলে তো সংসারটাও সুখী হয়, কি বলেন আপনারা? তো এখানে দেখেন আমি কিন্তু অনেকক্ষণ নাড়াচাড়া করে তারপরে উঠিয়ে নিচ্ছি। এই যে আমার নাস্তা এখন হয়ে যাবে এটা দিয়ে। তো একটা ডিম এটার মধ্যে ভেঙে দেওয়ার কারণে কিন্তু পুরো রেসিপিটাই অন্যরকম হয়ে গেল। তো এই যে আজকে দুইজনে মিলে নাস্তা বানিয়ে নিছি, ও রুটি বানাইছে আর আমি হচ্ছে তার রুটি খাওয়ার জন্য কিছু একটা করে দিলাম। তো এটা কিন্তু একেবারে কমন একটা রেসিপি, অনেকেই হয়তো রান্না করে, আবার অনেকে মনে করতে পারে এটা আবার দেখানোর কি আছে। হ্যাঁ, দেখানো অনেক কিছুই আছে। যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমি অনেক ধরনের ভিডিও বানাবো। এখানে আপনারা ভালো লাগলে দেখবেন, না লাগলে স্কিপ করবেন, কোনো সমস্যা নাই। তো তো যাই হোক, এবার খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি একটু বাজারে, মানে নিচেই আর কি, নামলেই তো বাজার।
কোনটা আপা, কোনটা? এটা
কত?
তো দেখেন মামা এদিকে আমাকে কি বলতেছে।
এটা কি গ্যারান্টি সহ নেবেন না গ্যারান্টি ছাড়া নেবেন? এটা আগে কোন।
আরে আপনি বলেন।
গ্যারান্টি সহ যদি খারাপ হয় আমার পাল্টায় দিব, ঠিক আছে?
হুম।
দাম পড়বা একশো বিশ টাকা। আর যদি গ্যারান্টি ছাড়া নেন দাম পড়বে আশি টাকা।
এই ভ্যানওয়ালাদের মামার কথা শুনলে আসলে হাসি পায়, কত ধরনের কথা যে বলে শুধু সেল করার জন্য। তো যাই হোক, এই সিজনে তরমুজ কেমন হবে জানি না। তো আমি একদম হেঁটে সামনে চলে আসছি মুরগি নিতে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ আল্লাহ।